তুমি যদি ChatGPT AI চালাতে জানো কিন্তু নিয়ন্ত্রণ করতে না জানো, তাহলে তুমি একদিন নিয়ন্ত্রণহীন গাড়ির মতো, এক সেকেন্ডেই দুর্ঘটনা নিশ্চিত, আর ফিরে আসার কোনো রাস্তা থাকবে না। জেনে রাখো, ChatGPT AI শুধু একটা সফটওয়্যার নয়, এটা এমন এক ডিজিটাল শক্তি যা তোমার মস্তিষ্কের ভেতরে ঢুকতে পারে। একটা ভুল প্রশ্ন, একটা ভুল ক্লিক, আর তুমি হারিয়ে যাবে অন্ধকারে। এই ৫টি কাজ থেকে দূরে থাকো। নাম্বার ১, সেন্সিটিভ ডাটা। তুমি ইচ্ছায় অনিচ্ছায় তোমার সেন্সিটিভ ছবি, ভিডিও বা তথ্য এই টুলে শেয়ার করছো না ভেবে। কোথায় যাচ্ছে, কে দেখছে, একবার এই সব ডেটা ঢুকে গেলে আর ফেরার উপায় নেই। তুমি হয়ে যাবে এক অচেনা সিস্টেমে বন্দি। নাম্বার ২, মিথ্যা ও ভুল তথ্য ছড়ানো। ChatGPT AI ভুলও করতে পারে। তুমি যদি যাচাই না করে সরাসরি শেয়ার করো, তুমি নিজেই হয়ে যাবে ভুল তথ্যের বাহক। একটা ভুল পোস্ট তোমার বিশ্বাস, ক্যারিয়ার সব ধ্বংস করতে পারে। নাম্বার ৩, ডিপফেক ও ক্ষতিকর কন্টেন্ট। কাউকে শেষ করার উদ্দেশ্যে ডিপফেক বা ক্ষতিকর কন্টেন্ট বানালে অন্যকে ক্ষতি করার চেষ্টাগুলোই একদিন তোমাকে গ্রাস করবে। নাম্বার ৪, বিচার শক্তি হারানো। প্রতিবার তুমি যখন সহজ উত্তরে ভর করছো, তুমি নিজের বিচার শক্তি বিক্রি করে দিচ্ছ। আজ মনে হচ্ছে সাহায্য, কাল তোমার চিন্তা, সিদ্ধান্ত সব নিয়ন্ত্রণে থাকবে AI এর হাতে। নাম্বার ৫, পতন। যখন তুমি AI দিয়ে প্রতারণা করছো, নকল কন্টেন্ট বানাচ্ছ বা অন্যের কাজ কপি করছো, তুমি শুধু নিয়ম ভাঙছো না, তুমি নিজের সম্মান, সম্পর্ক ও ভবিষ্যৎ জ্বালিয়ে দিচ্ছ। মনে রেখো, ChatGPT AI কোনো খেলনা নয়, এটা এক অস্ত্র। তুমি চাইলে এটা দিয়ে ভবিষ্যৎ গড়তে পারো, অথবা নিয়ন্ত্রণ হারিয়ে নিজের জীবন ধ্বংস করতে পারো। AI চালাতে শেখো, কিন্তু নিয়ন্ত্রণ না হারিয়ে। আজই শেখো, নিজের সীমা ঠিক করো এবং অন্যদেরও জানাও। স্মরণে রেখো, ChatGPT AI তোমার সাহায্যের ড্রাইভার হতে পারে যদি তুমি বুদ্ধিমান হও, না হলে সেই তোমার জীবন ড্রাইভ করে নিয়ে যাবে অন্ধকারে। সাথেই থাকো Sofolotar Poth BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।